আজকে ছুটির দিন, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু রেস্ট নেব। পরক্ষণেই আমার স্কুলের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী রেদনের কথা মনে পড়লো। গতদিন ওর আম্মু স্কুলে এসেছিল, এসে ওর হাত কেটে গেছে আমাদেরকে জানালো, আর আবেগে আপ্লুত হয়ে আমাদের সামনে অনেক উনি কেঁদে ফেললো। তো হঠাৎ করে আমার রেদনের কথা মনে হলো, ভাবলাম যে দেখিয়ে আসি ওকে একটু, ওর হাতটা নাকি বেশি ইনজুরি হয়েছে। যেই বলা সেই কাজ, বেরিয়ে গেলাম তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে।
ম্যাডাম আমরা চিনি আইয়েন। হেরা বাড়ি ম্যাডাম টিন দিয়া। জি ম্যাডাম উঠতেছে।
তো হোম ভিজিটও হয়ে গেল, তাকেও দেখা হয়ে গেল সেই সুবাদে আমি।
হুম হুম। ইন্ডিয়ান হ্যাঁ ম্যাডাম ইন্ডিয়ান।
ওর বাড়িতে যাওয়ার রাস্তাটা তেমন সহজ ছিল না, বাইরে প্রচুর বৃষ্টির, কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টির কারণে কাদা আর পানি। যে রাস্তাটা দিয়ে সাধারণত ওদের বাড়িতে যায় সেটা আসলে পুরোই কাদামাটিতে ভরা।
ম্যাডাম
তাই একটু ঘুরে ঘুরে যাওয়া হলো, কয়েকটি রাস্তা পার হয়ে তারপরে ওদের বাড়ির কাছে একদম নিকটবর্তী ঘরের সাথে যেই রাস্তা সেখানে গেলাম। দেখি কাদাতে আর যাওয়া যাচ্ছে না। একজন বললো যে এদিক দিয়ে যেতে পারবেন না, ওদিক দিয়ে ঘুরে যান আরেক রাস্তা দিয়ে।
জানি না ডানে
তখন কি আর করা, ঘুরে বাড়ির ভিতর দিয়ে অন্য আরেকটি রাস্তাতে কাদা মারিয়ে হেঁটে হেঁটে ওদের বাড়িতে বাড়ির দিকে রওনা হলাম।
যাইব কেমনে?
যে ছাত্রকে আমার দেখতে হবে একটু দুষ্ট প্রকৃতির ছাত্র, দুষ্ট হলেও আবার লেখাপড়ায় মোটামুটি ভালো, এই জন্য ওকে আসলে দেখতে যাওয়া ওর অবস্থা কি।
তাসিব তাসিব
তো যেই বলা সেই কাজ, আমি আস্তে আস্তে ওদের বাড়ির দিকে রওনা হলাম। আরও দুইজন ছাত্র সাথে নিলাম, ওরাও আমাকে রাস্তা দেখিয়ে দিল। আমি অবশ্য ওদের বাড়ির রাস্তাটা তেমন একটা চিনি না, ওরাই আমাকে দেখিয়ে দিল এবং ওই পর্যন্ত নিয়ে গেল। অবশেষে ওদের বাড়িতে গিয়ে পৌঁছালাম।
টিনে ঘরটা ম্যাডাম সামনে সামনে টিন।
ওর গিয়ে দেখি ওর বাবাও বাসায়, ওর মা, ওর দাদু ছিল। ওনাদের সাথে কথা বললাম, ওর হাতের কি কন্ডিশন জানতে চাইলাম। বললো যে অনেক কান্নাকাটি, অনেক ব্যথা পেয়েছে, আর এখনও ওর যে ব্যথাটা শুরু হয় ও নাকি অনেক প্যানিক ফিল করে। তো ওর আম্মুকে বললাম শান্ত থাকার জন্য, ওর দিকে বিশেষভাবে কেয়ার করার জন্য, ওষুধ সময় মতো খাওয়া খাওয়ানোর জন্য, এগুলা জাস্ট পরামর্শ দিয়ে আসলাম। আর ওকে দেখে আসলে আমার একটু শান্তিই লাগলো। ওকে গিয়ে দেখে হাসি মুখেই ওই হাঁটতেছে। তো যাক, বুঝলাম যে আসলে ছেলেরা, বাচ্চা মানুষরা এরকমই, ব্যথা পাইলেও শুয়ে থাকতে চায় না বা এক জায়গায় স্থির থাকতে হয়, স্থির থাকতে চায় না। আমাদেরকে এগুলা আসলে কন্ট্রোল করতে হয়, বুঝতে হয়। মায়েরা, মায়েদের অনেক সময় অনেক এগুলা হ্যান্ডেল করতে খুব কষ্ট হয়। যাই হোক, তাসরিফের আম্মুর সাথে অনেক কথা হলো।
অবশেষে আমি আমাকে দুপুরের খাবার আপ্যায়ন করতে চাইলেন, আমি নিষেধ করলাম না, আমি বাসা থেকে খেয়ে আসছি। ওনার আন্তরিকতা দেখে আমার খুব ভালো লাগলো। তো উত্তরোত্তর ওনাদের ওর দ্রুত সুস্থতা কামনা করি, আর পড়ালেখা নিয়ে ওকে টেনশন করতে না করি। ওনাকেই শুধুই টেনশন করে যে আমি হোমওয়ার্ক করবো কীভাবে, বাড়ির কাজ কীভাবে জমা দিব, স্যারদের পড়া কীভাবে ই করবো। তো ওকে আশ্বাস দিয়ে আসলাম, ভরসা দিলাম যে তুমি এত টেনশন করার প্রয়োজন নেই, তুমি সুস্থ হয়ে তারপরেই
যাও ম্যাডাম আনছি, ম্যাডামে তোমার লাগে আনছি মজা।
কোনো সমস্যা নেই।
যাও, শরম পায় ম্যাডাম, শরম নাই নাই।
আরে তুমি তো আমার ছেলের মতোই, সমস্যা কি? আচ্ছা তাকে স্কুলে দিয়ে লেখা তো টাকা তুই ওই আমি কিছু করি না, আমি দেরি করতাম না।
না ম্যাডাম একটু চা দাও।
না, এত করে খাইবো না, খাই নাই, ভাত খাইছি।
ম্যাডাম দুপুরে তাহলে ভাত খান ম্যাডাম, আমার সাথে খান ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, ভালো হবে সবাই খাইলে।
আমার বড় পোলা ওই ছোটটা যে বেশি অসুস্থ, ওইটা লেগে নেউলে তো বেশি এটা লয়ে আইছি।
বল।
না, আপনি জানি করছিলেন কালকে কালকে ইয়া করবেন, আর এর লাগে আজকে মনে হয় এতটা ঘুমাই দিছে।
হুম, কালকে না আজকের কথাই তো বলছি।